Hello everyone, welcome back to my channel and to a new vlog. আমরা আজ চলে এসেছি উলুবেড়িয়ায় রাসের মেলা দেখতে। আর বেশি দিন বাকি নেই রাসের মেলা শেষ হতে, তো তাই আমরা সানডে দেখেই চলে এসেছি। চলুন পুরো ব্লগটা কন্টিনিউ করব, দেখতে থাকুন। ভয়ানক ভিড়, এই যে এখানে গাড়ি পার্কিং করেছে, আমরা এখানে একটু হেলমেটটা রেখে তারপর মেলায় যাব। আমরা এখন অনেক হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দূরে গাড়ি পার্কিং করতে হয়েছে, মাঝখানে পার্স হারিয়ে গেছিল, আবার পাওয়া গেছে। ঢুকে গেছি আমরা মেলায়, না এখনো ঢুকিনি, এগুলো রাস্তায় হালকা হালকা মেলা বসেছে। বন্ধুরা, ভিড় ঠেলতে ঠেলতে আমরা ফাইনালি উলুবেড়িয়া কালীবাড়ির সামনেটায় চলে এসেছি। এন্ট্রি করছি, প্রচুর ভিড়। হাই, এই আয় না একটু ভিডিওর মধ্যে আয়। সুন্দর সাজিয়েছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি মূল গন্তব্যে।
হার্দিক অভিনন্দন। মেলায় ছাড়াও আরো কিছু যদি ব্যবসা যেতে পারে।
নাকি বেশ পুরোনো ফ্ল্যাট, নাকি বেশ পুরোনো ফ্ল্যাট।
মেন গেটের সামনে যে সময় মেলা আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
মেলাতে চলে এসেছি,
অযথা ভিড় করে দাঁড়িয়ে থাকবেন না, মেলা আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ।
মন্দিরে ঢুকেছি মায়ের।
এই যে সামনে গঙ্গা, কিন্তু কোথাও শান্তি নেই, প্রচুর ভিড়। এত ভিড় হয়েছে আমরা বেশিক্ষণ আর থাকতে পারছি না, আমরা বাড়ি চলে যাব। গঙ্গার ধারেও শান্তি নেই, গঙ্গার ধারে এরকম ভিড়, তাই আমরা আর থাকবো না। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি বাড়ি চলে যাবো। মেলা দেখা হয়ে গেছে, তো আমরা বেরিয়ে কোথাও একটু বসবো। মেলায় আর থাকা যাচ্ছে না, প্রচুর গরম হচ্ছে আর প্রচুর ভিড়।
এবং মগ চুবড়ি নিন দশ টাকায়, প্লাস্টিকের গামলা নিন দশ টাকায়, প্লাস্টিকের বাটি নেবেন দশ টাকায়, প্লাস্টিকের সাবানদানি নেবেন দশ টাকায়, সাবান কেস নিন দশ টাকায়, পাউডার কেস নেবেন তাও দশ টাকা।
হ্যাঁ, শুধু নাগরদোলাই কি হয়েছে? মেলা থেকে বেরোনোর সময় লাইন দিতে হচ্ছে। এ বাবা, খেতে পারিনি, তাই আমরা বাইরে বেরিয়ে রাস্তার মাঝখানে একটু চা খাচ্ছি। হুম, খুব ভালো চাটা। সবাই চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। বাড়ি চলে এসেছি, মেলা দেখা কমপ্লিট। চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।